Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো বৃষ্টি হচ্ছে, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো চলো কি রান্না করবো সেটাই শেয়ার করি। তো এখানে হচ্ছে মাংসের জন্য যে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আর এদিকে এই যে মাংসের আলুটা দেখো একবার কত সুন্দর করে ভেজেছি। বাইরের বৃষ্টি, গরম গরম চিকেন কষা, ওয়াও, জাস্ট জমে যাবে। আর করবো আলু দিয়ে ঝিকা দিয়ে মাছের ঝোল। এই যে, আর এদিকে মাংসটাকে ধুয়ে আমি ফ্রেশ করে রেখে দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা মাখিয়ে নেবো মাংসের সঙ্গে। তো বন্ধুরা এই যে বাইরে এরকম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, এই যে এই যে চা বসিয়ে দিয়েছি। এক কাকা এসছে আমাদের বাড়িতে, আগে এই কাকা কাজ করতো। এই যে কাকার জন্য চা বসিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। ওনার বাড়ি কিন্তু অনেক দূর, আমাদের বাড়ি থেকে কমসে কম সাত আট কিলোমিটার দূরে। উনি আমাদের বাড়িতে কাজ করতো আগে, প্রতিদিন, মানে এখানেই থাকতো, এখানেই খেত, এখানেই কাজ করতো। তো বন্ধুরা মাংস তো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এদিকে মাছটা বসিয়ে দিয়েছি ভাজার জন্য। ও বাবা, তেল যেভাবে হোক ছুটে আসবে, এত যে শত্রুতা ওর। দেখো লাইট ছাড়া কালারটা কিন্তু খুব সুন্দর, একদম ন্যাচারাল কালার এটা। আর লাইট দেওয়ার পরে দেখো কেমন দেখা যায়। তো বন্ধুরা এই যে লাল লাল ঝাল ঝাল চিকেন হয়ে গেছে, এবার আমি চিকেনটাকে নামিয়ে নেব। ধুম জোর বৃষ্টি হচ্ছে। তো মাংসের ঝোল নামিয়ে এখানে মাছের ঝোলের জন্য আলু আর ঝিকাটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এদিকে ভাতটা উতলে গেছে, দেখে নামিয়ে নেব।
প্রতিদিনই এমনটা হয়, ভাবি আজকে বৃষ্টিতে ভিজবো, যখন আমি রান্না বসাই তখন জোর বৃষ্টি, যখন আমার রান্না কমপ্লিট তখন বৃষ্টিও কমপ্লিট, আর বৃষ্টিতে আর ভেজা হয় না। তো আজকে এখনও টিপটাপ করে পড়ছে, মোটামুটি আমার রান্না কমপ্লিটের দিকে, আর দশ মিনিটের মধ্যে রান্না কমপ্লিট করে তারপর আজকে একটু ভিজবো। তো বন্ধুরা, কারা কারা আমার মতো ভিজতে চাও অবশ্যই জানিও, আর কাদের কাদের বৃষ্টিতে ভিজতে ভালো লাগে সেটাও জানিও। তো সবজিটা হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো কিন্তু খুব সুন্দর। সবজি হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম মাছগুলো। ছোট ছোট মাছ দিয়ে আলু চিতার তরকারি, এগুলো কিন্তু নদীর মাছ। এবার একটু জিরে বাটা দিয়ে নামিয়ে নিব, তাহলে আজকে রান্না কমপ্লিট। তো রান্না কমপ্লিট, যেখানে দুধটা বসিয়ে দিয়েছি, দেখো উতলে গেল, অল্পের জন্য পড়ে যেত। তো ধোয়াধুয়ি হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি। চলো এবার আমি একটু ভিজতে যাব। বৃষ্টি অলরেডি কমে গেছে, ঝিরঝির করে পড়ছে। যেই বলেছি একটু বৃষ্টিতে ভিজবো, বৃষ্টি শেষ। এই গুড়ি গুড়ি বৃষ্টিতে কি আর ভিজতে ভালো লাগে? ঝরঝরিয়ে বৃষ্টি হবে, সেই বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে। আয় আয়, জোরে আয়, জোরে আয়। কখন থেকে ওয়েট করছি একটু বৃষ্টিতে ভিজবো, তাধেই তাধেই করে। একটা পান কোথায় যেন গুজে আছে, গিয়ে বিরক্ত লাগছে। দেখো আজকে না জমিটা চাষ করে ফেলছে, জমিটা গাড়ার জন্য। এই দেখো পুরো নদীর মতো লাগতেছে এখন, জলটা খোলা হয়ে গেছে। ওই যারা বেসন তুলতেছে, কাদো কাটবে। ওই যে আমার ড্রাগন, প্রতিদিন এসে দেখি কি অবস্থা।
আগে জানলে কি আর আমি একা এই ঘরে আসি, ভয়ের কষ্ট বোঝো না তো করো যা খুশি। খুব বদমাস, বদমাশি করে জল কাদাতে থই থই করে। জোরে বৃষ্টি না আসলে কি আর মজা হয় বলো তো বন্ধুরা। একটা ঘটনা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেছি, সেটা হলো আজকে যখন সকাল নাকি ছটা পাঁচটা বাজে, পাঁচটা ছয় বাজে, তখন আমি মর্নিং ওয়াকে, তো মর্নিং ওয়াকে এখানেই একজনের সঙ্গে আমার দেখা, আমি ওনাকে চিনি না, বাট উনি আমাকে চেনে। তার আগে আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে একটা অপূর্ব সুন্দর একটা, সেটা আর শেয়ার করা হলো না, সেটা উড়ে চলে গেছে। এত সুন্দর এত কালারফুল একটা বাটারফ্লাই ছিল, সে মানে আর বলার মতো না। দেখো গরু দৌড়ে বাড়ি যাচ্ছে, খুব সুন্দর ছিল, সুন্দর ছিল। আর হচ্ছে চলে গেল। তারপরে হচ্ছে সকালের ঘটনাটা হচ্ছে, তো উনি আমাকে প্রায় মাঝে মাঝে দেখা হয় ওনার সঙ্গে, উনিও মর্নিং ওয়াক করতে আসে, তো কোনোদিন কথা টথা বলে না, আমিও কোনোদিন বলি না। তো উনি আজকে বলছে যে এই দোলাতে হচ্ছে জাল বসিয়েছে, তো তো উনি বলছে আমরাও আগে ছোটোবেলাতে এখানে জাল বসাতাম। তো জাল বসাতে এসে এক বন্ধু নাকি হচ্ছে মানে বিদ্যুৎ পড়ে, যে সে বিদ্যুৎ পড়ে ও জলের সঙ্গে এরকম ডিগবাজি খাচ্ছে। তো ওই দাদা ভাই অনেক দূর, অনেকটা একটু দূরে ছিল ওর থেকে, পাশাপাশি জাল বসালে তো আর মাছ ধরবে না, তো সেখান থেকে দৌড়ে এসে ওকে তুলে বাড়িতে নিয়ে গেছে। সেই ছেলেটা তখন ক্লাস সিক্সে না এইটে পড়তো এরকম বলল। তো আর ওই দাদা ভাই হাই সেকেন্ডারি। তো ওই লোকটা এখনও বেঁচে আছে বলে বললো আমাকে, ওই লোকটা এখনও বেঁচে আছে। তো উনি গল্প করছে আর ওনার পেছনে পেছনে আমিও যাচ্ছি, উনিও না, আমি যদি একটু পেছনে পড়ে যাই তাহলে আমার জন্য আবার দাঁড়াচ্ছে ওই দাদাভাইটা। তো যাই হোক, গল্প করতে করতে যাচ্ছি, এমন সময় ওই মাথায় চলে গেছি। এমন সময় দাদাভাই বলছে এদিকে আর এসো না, সাপ আছে এদিকে। সে সাপ যেই কি আছে বলছে, আমি তো ওখানে দাঁড়িয়ে গেছি, আর বিশ্বাস করবো না, সঙ্গে সঙ্গে আমার পায়ের কাছে সাপ চলে এসছে, কোথা থেকে জানি না। সঙ্গে সাপটা কিন্তু ছোট, বেশ বড় বড় না, কিন্তু সঙ্গে সঙ্গে সাপটা চলে এসছে একদম। আমি ভয়ে সেই সাত সকালে এমন বিভৎসভাবে চিৎকার করেছি, এমনি আমার সাপ দেখলে প্রচণ্ড ভয় লাগে, কারণ একবার আমি আমাকে একবার সাপে কেটেছিল, একদম খুব করুণ অবস্থা হয়ে গেছিলো আমার, সেটা কম বেশি তোমরা সবাই জানো। আমি আইসিইউতে ভর্তি ছিলাম অনেক দিন, আমার অবস্থা খুব খারাপ ছিল।
তারপরে সেই সঙ্গে সঙ্গে চিৎকার, আর আমার বর কিন্তু ঘুমাচ্ছিল, ও আমার চিৎকার শুনে এক দৌড়ে ওখানে চলে গেছে ঘুম থেকে উঠে গামছা পরে। হুম তারপরে সঙ্গে সঙ্গে সাপটা চলে গেছে, প্রচণ্ড স্পিড, চোখের নিমেষে চলে গেল। আর ওই দাদা হয়তো বললো কি, দেখো দেখো, বলতে বলতেই সাপের ছোবলের থেকে বেঁচে গেলে। তো আজকে আমি অল্পতে একদম কি বলবো ওটাকে, ভগবানের কৃপায় আমি আজকে সাপের ছোবলের থেকে বেঁচে গেলাম। তো যাই হোক, সাপের ছোবলের থেকে বেঁচে গেছি, কিন্তু দেখেছো গাছে কোথায় পেয়ারা হয়েছে দেখতে পাই না, কিন্তু অল্প বৃষ্টি হয়েছে আর পেয়ারা পড়ে গেছে। আমাদের গাছের পেয়ারাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, দেখো এই যে ভেতরটা কিন্তু একদম লাল টুকটুকে, এই যে একদম লাল টুকটুকে, পাকলে না পেয়ারাটা খেতে কিন্তু খুব টেস্টি। এমনি উপরের দিকে তাকাবে, ওই যে একটা দেখা যাচ্ছে, উপরের দিকে তাকালে পেয়ারা খুঁজে পাওয়া যায় না, ওটাও পেকে গেছে, পারতে বলবো পরি পাপাকে আজকে। তো যাই হোক, পেয়ারাগুলো সুন্দর পেকে গেছে দেখো, কিন্তু এটা খেতে ভালো লাগবে না, একদম বেশি পেকে গেছে। আমার কাছে একটু কাঁচা কাঁচা যেটা, সেটা খেতে ভালো লাগে। হুম দেখো কত সুন্দর কালার হয়েছে ভেতরটা। তো আজকের সকালের এই সেরা ঘটনাটা আমি এখনো কাউকে বলিনি, বাড়িতেও বলিনি কাউকে, শুধু বরমশাই দেখেছে ওই জানে, ব্যাস এতটুকুই। তো ভাবছি আর ওদিকে যাব না আমি মর্নিং ওয়াকে। তো কখন কার কিভাবে মরণ সেটা তো বলা যাবে না বন্ধুরা। তো যাই হোক, যে যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো, নিজের ধ্যান রেখো, খেয়াল রেখো সবাই সবাইকে। ও বাবা, ওখানে ও কাঁঠাল পড়ে গেছে গাছ থেকে, কাঁঠাল পড়ে গেছে। ও তারপরে ওই যে পেঁপেটা তোমাদেরকে দেখাবো, এর আগের ভিডিওতে আমি অনেকদিন ভিডিও অনেকদিন আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম সেটা কিন্তু শেয়ার করেছিলাম পেঁপেটা, যে কোথায় পেঁপেটা হয়েছে। পেঁপেটা অলরেডি বড় হয়ে গেছে, যে চলো সেটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। দেখো বন্ধুরা, ওই যে হলুদ ফুল হয়েছে, দেখো কি সুন্দর দেখতে, উপরটা একদম সাদা ধবধবে হয়েছে। তো আগে কিন্তু আমরা হলুদ ফুল দিয়ে খেলতাম, খুব সুন্দর। ওই যে দেখো বন্ধুরা, পেঁপে গাছটা ওই যে ঝড়িতে পড়ে গেছিলো, ঝড় হয়েছিল এর আগে, সেই ঝড়ে পড়ে গিয়ে ও হচ্ছে এমনভাবে মরিয়া হয়ে উঠেছে বাঁচার জন্য। দেখো ওই যে উপরে কিন্তু অলরেডি আবার ফুল চলে আসছে, পেঁপে কিন্তু ধরা শুরু হয়ে গেছে। আর ওটা হচ্ছে, এটা কিন্তু পড়ে যাওয়ার পরেই হয়েছে এই পেঁপেটা বন্ধুরা। আমি ধারণাও করতে পারিনি যে এইভাবে গাছ, জানি না ওর হচ্ছে এতটা মানে এতটা চেষ্টা ওর বাঁচার, দেখো কিভাবে হয়ে উপর দিকে চারা মেরে উঠেছে। আর ওই যে পেঁপেটা কিন্তু অলরেডি ধরে গেছে। ওই যে একদিন যেদিন পেঁপেটা দিয়ে তরকারি করব সেদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যেদিকে লঙ্কা গাছ লাগিয়েছি আমি আর আমার শাশুড়ি মা, দেখো লঙ্কা কিন্তু অলরেডি হয়ে গেছে। সব গাছে লঙ্কা হয়ে গেলে কিন্তু আমাদেরকে আর লঙ্কা কিনে খেতে হবে না। তো বুঝতে পেরেছি আমার আর বৃষ্টিতে ভেজা হবে না। তো চলো বন্ধুরা স্নান সেরে নিই। ওদের খাওয়া হয়ে গেছে বরবাবুর। আর ওই যে যে আঙ্কেলটা কাকুটা আসছিল আমাদের বাড়িতে, চা করে দিলাম যে, ওনাকেও খেতে দিয়ে দিয়েছি, উনিও খেয়ে নিয়েছে। কিন্তু একটা বিষয়ে দুঃখিত, উনি হচ্ছে মাংসটা খেলো না, উনি বলে মাংস খায় না। তো যাই হোক, খুব খারাপ লাগলো। মাছের ঝোল, ডাল আর হচ্ছে শুক্তো দিয়ে খেতে দিয়েছি, দুধ মিষ্টি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, বা বাই। তো ওই যে দেখো বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টিতে, বৃষ্টিটা যাই হোক এখনো কমে গেছে। ওই যে মেয়ে আজকে হেঁটে হেঁটে আসছে, ওর জুতো মুজো আজকে সব ভিজে গেছে।
গাইস, আমরা ভিজে ভিজে স্কুলে যাই, দেখো আবার ভিজে ভিজে বাড়ি আছি।
টাটা। গাড়িটা না একটুর জন্য আসে না এখানে, জানো? গাড়িটা কিন্তু আসলে আসতে পারে, আসলে ড্রাইভারটা না বহুত একটু কঞ্জুস টাইপের, যেটা ড্রাইভারটা আসতে চায় না এখান থেকে এইটুকু জায়গা, তবু আসে না। এই নিয়ে কথা বলতে হবে নিপুদার সাথে। খুব দুঃখের একটা ঘটনা ঘটেছে আমার সঙ্গে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো বন্ধুরা, পায়ের নখটা কোথা থেকে ভেঙে গেছে আমার, এই যে একদম মিডিলও না, একদম এদিকে থেকে। তাহলে ভাবো ওইদিন বাবুর ইসের সাথে ধাক্কা লেগে আমার হচ্ছে, কে পরিয়েছে তোমাকে রাখি? বাহ, এই দেখো মেয়েকে রাখি পরিয়ে দিয়েছে কে যেন, স্কুল থেকে পরিয়েছে কে?
হ্যাঁ, ইন্দ্রাক্ষী মা।
ফ্রেন্ডস লোক?
হ্যাঁ মা, আমাকে মানডেতে রাখি দিও, আমিও পড়াবো।
বাহ। হুম, মানডেতে তো শেষই হয়ে যাবে।
না, মানডেতে তো সবাই পড়াবে বলছিল।
তাই? ঠিক আছে। তো আমার নখটা ওরম ভাবে ভেঙে গেছে গো। যাও বাবা, ড্রেসটা খোলো।